ভারতীয় মজদুর সংঘ দু হাজার পঁচিশ ছাব্বিশের কেন্দ্রীয় বাজেটকে স্বাগত জানায়। ভারতীয় মজদুর সংঘ বিএমএস ভারত সরকারের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজির পেশকৃত দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেটকে স্বাগত জানায়। এই বাজেটে দেশের শ্রমজীবী মানুষের জীবনযাত্রার উন্নয়নের লক্ষ্যে অনেক বিধান রয়েছে। আমাদের অখিল ভারতীয় বিএমএস এর পক্ষ থেকে বেশ কয়েকবার আয়করের সীমা বৃদ্ধির পক্ষে কথা বলে আসছিল। পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইং কেন্দ্রীয় অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামনজির পেশকৃত দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেটকে আমাদের বিএমএস এর এই দাবির প্রতিফলন ঘটেছে, যার জন্য আমরা অখিল ভারতীয় বিএমএস এর সাথে বিএমএস ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকেও হার্দিক অভিনন্দন জানাই ভারত সরকারের মাননীয় প্রধানমন্ত্রী মোদীজি, কেন্দ্রীয় অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামনজি সমেত কেন্দ্রীয় মন্ত্রী পরিষদকে। দু হাজার পঁচিশ ছাব্বিশের কেন্দ্রীয় বাজেটটি দূরদর্শী এবং কর্মসংস্থান সৃষ্টি সমেত স্ব উদ্যোক্তা উভয়ের সুযোগ বাড়ানোর উপর তৈরি করা হয়েছে। শ্রমজীবী মানুষের জীবনযাত্রার উন্নয়নের লক্ষ্যে অনেক বিধান রয়েছে। আয়কর আয়করের ক্ষেত্রে যেটা প্রতিফলিত হয়েছে, দু হাজার পাঁচে ছিল এক লক্ষ টাকা পর্যন্ত, দু হাজার বারোতে তা পরিবর্তন করে করা হয়েছিল দু লক্ষ টাকা, দু হাজার বারোর পর দু হাজার চোদ্দোতে তা করা হয়েছিল আড়াই লক্ষ টাকা। কিন্তু কেন্দ্রীয় সরকার পরিবর্তনের পর দু হাজার উনিশে সেটাকে পরিবর্তন করে করা হয়েছিল পাঁচ লক্ষ টাকা এবং দু হাজার তেইশে তা পুনরায় বৃদ্ধি করে করা হয়েছিল সাত লক্ষ টাকা। যে সাত লক্ষ টাকাকে মাত্র দু বছরে পরিবর্তন করে এক ধাপে পাঁচ লক্ষ টাকা বৃদ্ধি করে করা হলো বারো লক্ষ টাকা, যা আমাদের দেশের মধ্যবিত্ত সমাজের মানুষের জীবনযাত্রার উন্নয়নের ক্ষেত্রে ফলপ্রদ। মৎস্য চাষের জন্য সহায়তায় মৎস্য খাতে উন্নয়নের জন্য এক লক্ষ টাকা পর্যন্ত ঋণ উপলব্ধ করা হয়েছে, যা ছোট আকারের মাছ চাষিদের উৎসাহিত করবে। চামড়া শিল্পে কর্মসংস্থানে বাজেটে দশ কোটি টাকা মঞ্জুর করা হয়েছে, যা চামড়া শিল্পের ক্ষুদ্র ব্যবসাকে শক্তিশালী করবে এবং অর্থনৈতিক বৃদ্ধি পাবে। স্টার্ট আপ প্রমোশন, স্টার্ট আপগুলোকে কুড়ি কোটি টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে। এটি ভারতীয় উদ্যোক্তাদের উদ্ভাবনী প্রকৃতিকে উন্নত করবে। কৃষিখাতে সহায়তা কিষাণ ক্রেডিট কার্ডের সীমা পাঁচ লক্ষ টাকা বৃদ্ধি করার পাশাপাশি কৃষকদের জন্য সাশ্রয়ী মূল্যে সুদের হারে বিধান উল্লেখযোগ্য ত্রাণ প্রদান করবে এবং কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি করবে। দুগ্ধ চাষীদের জন্য পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণ। গিগ এবং প্ল্যাটফর্ম কর্মীদের অন্তর্ভুক্তি, ই শ্রম পোর্টাল গিগ এবং প্ল্যাটফর্ম কর্মীদের জন্য নিবন্ধন খোলা হয়েছে, যার ফলে তাদের শনাক্তকরণ এবং সামাজিক নিরাপত্তা কাঠামোতে অন্তর্ভুক্ত নিশ্চিত করা হয়েছে। এছাড়া তাদের জন্য স্বাস্থ্য সুরক্ষার ঘোষণা শ্রমিক কল্যাণের দিকে একটি প্রশংসনীয় পদক্ষেপ। আপডেট করা রিটার্ন চার বছর পর্যন্ত ফাইল করা যাবে। মধ্যবিত্ত এবং শ্রমজীবী মানুষের জন্য ত্রাণ, আয়কর সীমা সংশোধন মধ্যবিত্ত এবং শ্রমজীবী জনগোষ্ঠীর জন্য অত্যন্ত প্রয়োজনীয় ত্রাণ নিয়ে এসেছে, যা তাদের আর্থিক মঙ্গল বাড়াবে। বারো লক্ষ টাকা পর্যন্ত আয়ের উপর কোনো আয়কর দিতে হবে না। প্রবীণ নাগরিকদের জন্য বর্ধিত সহায়তা, প্রবীণ নাগরিকদের জন্য কর সুবিধার ছাড় পঞ্চাশ হাজার টাকা থেকে বাড়িয়ে এক কোটি টাকা করা হয়েছে, যা বৃদ্ধ বয়সে বড় ত্রাণ এবং আর্থিক নিরাপত্তা প্রদান করবে। বিরাশিটি আইটেম শুল্ক মূল্য।
অবকাঠামো উন্নয়নের জন্য দশ লক্ষ কোটি টাকার তহবিল একটি স্বাগত পদক্ষেপ, যা কেবল কর্মসংস্থানের সুযোগই তৈরি করবে না, বরং লক্ষ লক্ষ মানুষের জীবনযাত্রার মানও বাড়িয়ে তুলবে। তাই এটা বলাই বাহুল্য যে দু হাজার পঁচিশ ছাব্বিশ কেন্দ্রীয় বাজেটটি নিঃসন্দেহে দূরদর্শী এবং কর্মসংস্থান সৃষ্টি সমেত স্ব উদ্যোক্তা উভয়ের সুযোগ বাড়ানোর উপর তৈরি করা একটা বাজেট, যে বাজেটকে বিএমএস ত্রিপুরা প্রদেশে স্বাগত জানিয়ে হার্দিক অভিনন্দন জানাই ভারত সরকারের মাননীয় প্রধানমন্ত্রী মোদীজি, কেন্দ্রীয় অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামনজি সমেত কেন্দ্রীয় মন্ত্রী পরিষদকে। Bureau report, Hallabol.